শুধুমাত্র 120, 120, 120, 120 ধামাকা অফার দিচ্ছি। আমার মতো প্যান্ট কেউ দিতে পারবে না। কেরানীগঞ্জ চ্যালেঞ্জ 120, 120, 120। জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন সব রকম প্যান্ট পেয়ে যাবে 120 টাকায়। অসংখ্য সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র 50, 50, 50।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি,
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা ভাইয়া।
আপু কি বলেন, সত্যি নাকি? সারা বাংলাদেশে যাবে?
100% সত্যি, সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি। আমাদের এখানে ওয়ান পিস দেখতেছেন ভাইয়া, শুধুমাত্র 80 টাকা। মাথা নষ্ট হয়ে যাবে দাম শুনলে। এই যে বোরকা দেখছেন, শুধুমাত্র কিন্তু 80 টাকা।
আসসালামু আলাইকুম নাতাশা আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি একদম ধামাকা ডিসকাউন্ট দিতেছে,
ধামাকার উপরে যদি কিছু থাকে সেটা হবে আজকে।
আজকে ধামাকার উপরে যেটা আছে ওইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হবে।
ওকে, সর্বপ্রথম কোন কালেকশন দিয়ে শুরু করব?
সর্বপ্রথমে আমি ফার্স্টে দেখা বলো ইউজ পরিমাণ আমার প্যান্টের কালেকশন, ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন।
হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
হ্যাঁ, আমি কয়েকটা প্যান্ট আপনাকে দেখাচ্ছি।
ওকে,
এই প্যান্টগুলো আপনি যদি দোকান থেকে নিতে চান 500 থেকে 600 টাকা অনায়াসে যে কোনো একটা শোরুমে লাগবে, কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
120 টাকা কি শোরুম কোয়ালিটির প্যান্ট?
হ্যাঁ, শোরুম কোয়ালিটির প্যান্ট শুধুমাত্র 120 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। আমার পিছনে কিন্তু ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। যে ভাইয়ারা আসবে নিতে, তারা কিন্তু দেখে দেখে বেছে বেছে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হাজার হাজার কালেকশন আছে, দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি কয়েকটা দেখাচ্ছি।
ওকে, চমৎকার।
এত সুন্দর একটা প্যান্ট, ওয়াও! এটাও দিচ্ছি আমরা শুধুমাত্র 120 টাকা।
আপু এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি হবে। আমার এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হবে। আর হলো এখানে হবে জিন্স, গ্যাবার্ডিন, স্টেজ, নন স্টেজ সব রকমের প্যান্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমি আরেকটা দেখাচ্ছি, এই যে ভাইয়া তাওল ওয়াশের মধ্যে এত সুন্দর একটা প্যান্ট, এটাও দিচ্ছি আমি কিন্তু শুধুমাত্র 120 টাকা।
রংকশ গ্যারান্টি থাকবে
রং কস 100% গ্যারান্টি, প্রয়োজন 100% প্রয়োজনে আমার দোকানে এসে পানি দিয়ে ধুয়ে আমার প্যান্ট নিয়ে যাবে।
100%। ওকে, চমৎকার।
শুধু প্যান্টই না, তার সাথে ওয়ান পিস, বোরকা, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যত কালেকশন আছে সবগুলো।
ওয়ান পিস এবং বোরকার কালেকশন রয়েছে না আপু?
হ্যাঁ, ইউজ পরিমাণ আমার দোকান শোরুম আপনি দেখালে শেষ হবে না ভাইয়া। আমি শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য আমি আপুদের ভাইয়াদের দেখাচ্ছি।
জি,
এই দেখেন এত সুন্দর প্যান্ট, সাইজ হবে এভেলেবেল আপনার 28 থেকে 36 পর্যন্ত কোমর হবে এভেলেবেল, ঠিক আছে।
ওকে, চমৎকার। সাইজটা অ্যাভেলেবেল আছে।
এই দেখেন ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন, এখানে তো ডিসপ্লে দেওয়াই আছে।
ওকে,
এছাড়া আমি কয়েকটা খুলে দেখাচ্ছি। আমাদের এই প্যান্টগুলো আপনি যেখান থেকে নিতে চান আপনার 600 থেকে 700 টাকা কিন্তু 1000 টাকা দামের প্যান্টও কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন।
1000 টাকা দামের প্যান্টও মাত্র কত টাকা পাবে?
1000 টাকার প্যান্টও আমাদের এই শোরুমে পাবেন মাত্র 120, 120, 120, শুধুমাত্র 120 টাকা।
সেটা যত দামি প্যান্টই হোক 120 টাকাই হবে।
যত দামি প্যান্টই হোক শুধুমাত্র 120 টাকা। আজকালকার একটা কিনতে আপনার একটা সেন্ট্রো গেঞ্জি কিনতে গেলেও কিন্তু ভাইয়া 150 থেকে 200 টাকা লাগে, ঠিক আছে।
জি,
কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র 120, পানির দামে আজকে শরবত দিচ্ছি শুধুমাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা। চমৎকার প্যান্টের কালেকশন রয়েছে আপুর কাছে।
এখানে আমাদের অনেক, এর সাথে আমাদের কিন্তু ভাইয়া বড়দের প্যান্ট আমি দেখালাম, তার সাথে আমাদের বাচ্চাদের কালেকশন আছে, ইউজ পরিমাণ বাচ্চা কালেকশন।
জি,
এই যে ভাইয়া আমাদের বাচ্চা কালেকশন আমি কয়েকটা খুলে দেখাচ্ছি, না দেখলে তো আমার দর্শকরা বুঝবে না যে মালের কোয়ালিটি গুলো কেমন।
ওকে,
এই প্যান্ট গুলা কিন্তু আপনার দেখা যায় 8 বছর থেকে 12 বছর বাচ্চারা কিন্তু পরতে পারবে। দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, এটাও কিন্তু আমি দিচ্ছি শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110 টাকা।
110 টাকায়
ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, আপনারা দেখলে শেষ হবে না।
বাচ্চাদের প্যান্ট যে কোনো সাইজে নেই 110 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 110 টাকা, যে কোনো সাইজ, 8 বছর থেকে 12 বছর বাচ্চারা কিন্তু পরতে পারবে, শুধুমাত্র 100 টাকা।
ওকে, 10 টাকা।
হ্যাঁ, আমি এত প্যান্ট দেখা, আমি কিছু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
ওকে,
তার সাথে কিন্তু আমাদের আরো কালেকশন আছে, সেগুলো হচ্ছে আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির কালেকশন।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি
হ্যাঁ, আগে আমি ভাইয়াদের অপশন শেষ করি, তারপর আপুদের অপশনে যাচ্ছি। এখানে দেখেন এত সুন্দর একটা গোল গলার গেঞ্জি, এটা আমরা দিচ্ছি কিন্তু শুধুমাত্র 50 টাকা, অনলি 50 টাকা গেঞ্জি।
অনলি 50 টাকায়। এটা কি গেঞ্জি আপু?
হ্যাঁ, গোল গলার গেঞ্জিগুলো শুধুমাত্র 50 টাকা পাচ্ছে।
শার্ট পাঞ্জাবিও নাকি 50 টাকা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে অসংখ্য শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন আছে, শুধুমাত্র কিন্তু 50 টাকা পেয়ে যাবে, ঠিক আছে? যে যেখানে নিয়ে বিক্রি করতে চায় বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই। আপনার ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় আপনারা যদি বিক্রি করতে চান, অবশ্যই আপনারা আমাদের থেকে 50 টাকা করে নিয়ে জোড়া 150 টাকা ডেকে ডেকে কিন্তু বিক্রি করবেন ভাইয়া।
অনলি 50 টাকায়।
অনলি 50 টাকা, যেটা নেবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। আমি একটা শার্ট আপনাকে পাঞ্জাবি খুলে দেখাচ্ছি, এই দেখেন এত সুন্দর একটা পাঞ্জাবি শুধুমাত্র দিচ্ছি 50 টাকা। আপনি হ্যাঁ, আপনি গায়ে দিতে যাবেন অবশ্যই নিতে পারবেন ভাইয়া।
বা এগুলো তো আপু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবে।
কত পিস লাগবে, হাজার হাজার পিস কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
জি,
স্টক ভরা আমাদের মাল, স্টক খালি করার মতো ধামাকা অফার দিছি। বা এভেলেবেল কালার, এভেলেবেল সাইজ হবে।
কালার এভেলেবেল আছে, যে কোনো কালার নিতে পারবে। এই দেখেন সাইজগুলা।
এই যে এত সুন্দর একটা পাঞ্জাবি, এটাও দিচ্ছি শুধুমাত্র 50 টাকা, এটা বাচ্চাদের সাইজের।
জি
আবার এই দেখেন, ওয়াও, চমৎকার একটা পাঞ্জাবি। এগুলা কিনতে গেলে কিন্তু দোকানে 400-500 টাকা অনায়াসে লাগবে, আমি দিচ্ছি শুধুমাত্র 50 টাকা, ঠিক আছে? এই দেখেন আমি একটা কলার গেঞ্জি দেখাচ্ছি, অ্যাশ কালারের মধ্যে এত সুন্দর একটা গেঞ্জি, এটাও কিন্তু দিচ্ছি আমি শুধুমাত্র 50 টাকা। এত সুন্দর একটা পাঞ্জাবি, এটাও দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
জি,
আমার এখানে মালের কোনো শেষ নেই, ইউজ পরিমাণ মালের কালেকশন। এত সুন্দর একটা শার্ট, ওয়াও, দেখলেই চোখ জুড়ে যায়। এই শার্টটাও দিচ্ছি আমি শুধুমাত্র 50 টাকা। ভাই ভাবা যায়? অবশ্যই 100% সত্য, আমি কিন্তু অবশ্যই দিব, দেওয়ার জন্য বলছি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে তো যে কোনো সময় আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনারা যদি এসে নিতে চান নিতে পারবেন। আমার দোকানের লোকেশন হল ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ ভুইয়া মার্কেট। এছাড়া যদি আপনারা ঘরে বসে প্রোডাক্ট পেতে চান, আমরা হোম ডেলিভারি দেই না, আমরা হলো সুন্দরবন কুরিয়াতে মাল পাঠাই। 1020 টাকা বিকাশ করলে কিন্তু যে যে প্রান্তের থেকে মাল নিতে চান অবশ্যই আমরা 1020 টাকা পেমেন্ট করলে বাকি টাকা, বাকি মাল আপনার কন্ডিশনে মাল হাতে পড়বো, টাকা দিয়ে উঠে নিতে হবে। এত সুন্দর একটা কলার, এটাও কিন্তু শুধুমাত্র 50। আমার এখানে যত মাল দেখতেছেন ইউজ পরিমাণ মালের কালেকশন, এগুলো শুধুমাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা ভাইয়া। এর সাথে কিন্তু আরো কিছু আছে, সে এগুলো হলো আপনি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে হলো ওয়ান পিস বোরকার কালেকশন, ঠিক আছে?
জি,
আমাদের এখানে হলো 6টা করে পেটি করা থাকবে আর 1 বাই 1 কিন্তু পলি করা থাকবে। আমাদের এই ওয়ান পিস গুলো মাত্র শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
ওয়ান পিস 80 টাকায়।
এত সুন্দর সুন্দর ওয়ান পিস, অবশ্যই 100% কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে তো আপু?
মাল যদি ভালো না হয় আমার মাল আমাকে দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন যদি মালে কোনো সমস্যা থাকে, ঠিক আছে? এই দেখেন আমি কয়েকটা একটা খুলে দেখাচ্ছি, না হলে কত ভাইয়ার আপুরা বলে মাল নাকি ভিতরে ছিঁড়া ফাটা থাকে, অনেক সমস্যা থাকে। আমি একটা খুলে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর একটা ওয়ান পিস আমরা দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকার মধ্যে ওয়ান পিস।
কেউ দিবে কিনা আমার জানা নেই ভাই, আমি দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। এখানে আমার ইউজ পরিমাণের ওয়ান পিসের কালেকশন, এই দেখেন ইউজ পরিমাণে যেটা নিবেন এক এক কালার এক এক সাইজ হবে, শুধুমাত্র কিন্তু 80 টাকা। এখানে আমার ডিসপ্লের মধ্যে দেওয়া আছে, হ্যাঁ এগুলো ওয়ান পিস, আপনি যেটা নিবেন শুধুমাত্র 80 টাকা, যেটা নিবেন।
এগুলো তো ওয়ান পিস নাকি আপু?
আপনার হলো আমাদের এখানে সবকিছু পাবেন, আপনার পার্টি ফ্রক চাচ্ছেন, ঠিক আছে, গাউন চাচ্ছেন, সবকিছু পেয়ে যাবেন শুধুমাত্র 80 টাকা। তার পাশাপাশি কিন্তু আমাদের বোরকার কালেকশন আছে, ইউজ পরিমাণ বোরকার কালেকশন। এই দেখেন আমাদের বোরকার কালেকশন গুলো, এগুলো হলো 6টা বাই 6টা করে পেটি করা থাকবে। এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় না ভাই, আমরা কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ কুরিয়ার হবে।
কুরিয়ার হবে। ওকে,
অনেক ভাইয়ারা আপুরা শুধু আমি হোম ডেলিভারির জন্য অনেক নক করে দুই একটা মালের জন্য, কিন্তু আমাদের সর্বনিম্ন 100 পিস মাল অর্ডার করতে হবে।
জি,
100 পিস মাল যে অর্ডার করবে তার জন্য কিন্তু গিফট আছে। আপনি যদি 100 পিস প্যান্ট নেন তার সাথে 5টা প্যান্ট ফ্রি।
ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সম্পূর্ণ ফ্রি হবে।
ওকে,
এছাড়া যদি আমার ওয়ান পিস কেউ 100 পিস নেয় 5টা ওয়ান পিস ফ্রি, 5টা, আর 100 পিস বোরকা যদি নেয় 5টা বোরকা ফ্রি। যেটা নেবে সম্পূর্ণ 5টা করে ফ্রি থাকবে। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ভাইয়া, আমাদের কিন্তু এই অফারটা বেশি দিন থাকবে না, ঠিক আছে? এই যে আমি বোরকার কালেকশন দেখালে শেষ হবে না, ইউজ পরিমাণ বোরকার কালেকশন, এগুলো সবই আপনার 80 টাকা। এছাড়া আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর বোরকার কালেকশন, এগুলো দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80। আবায়া, 6-7 খিমার, যে যেরকম বোরকাই চান শুধুমাত্র কিন্তু 80 80 80 টাকা পাচ্ছেন। এছাড়া যদি আবার কেউ যদি কোনো শোরুম কোয়ালিটির শার্ট চাচ্ছেন, ঠিক আছে, এগুলো তো আপনার ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় নিয়ে বিক্রি করতে পারবেন 40 টাকা যে প্রোডাক্ট গুলো। এছাড়া যদি আপনারা চাচ্ছেন আমাদের শোরুম কোয়ালিটি, এই যে আমার পিছনে ইউজ পরিমাণের আপনার শোরুম কোয়ালিটির শার্ট গুলো আছে, এগুলো কিন্তু যদি শুধুমাত্র 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকায়।
আপনারা এগুলো নিয়ে যে কোনো দোকানে যদি বিক্রি করেন 500 থেকে 600 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
মানে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য যে কোনো আপনি যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করতে চাইলে আপনি অবশ্যই আপনার 200-300 টাকা অনায়াসে লাভ হবে এই মালগুলো নিয়ে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই Forid Vlogs এর সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।